ওর মধ্যে একে একে আমি স্বাদ মতো নুন দেবো, এক চামচ নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু সস দিয়ে দিলাম, আর এই ম্যাগি মশলা দিয়ে দিলাম। একটু নামিয়ে নিয়ে আগে। এবার এর মধ্যে একটু কাসুরি মেথি দিলাম, অল্প একটু ছড়িয়ে দিলাম। এবার আলু পুর মতনটা একটু ভালো করে ভালো করে আটাটা ভালো করে জল দিয়ে সঙ্গে মিশ্রিত করে নিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে অল্প অল্প করে এটাকে আটা যেমন কেমন করে মেখে আনতে হবে। আটাটা পুরো আটাটা মতো মেখে নেবো। নমস্কার বন্ধুরা, তাপসীর রান্নাঘরে স্বাগত। আজ আমি খুব সুন্দর রেসিপি নিয়ে এসেছি। আজ বাইরে খুব জল হচ্ছে, সকাল থেকেই জল, ছেলেদের আজ খুব বায়না করছে। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে আলুর কুলচা দেখাবো আপনাদের, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই কারি পাতা এনে রেখেছি, কারি পাতা সবার বাড়িতেই থাকে, খুব সহজে আমি ধুয়ে রেখে দিয়েছি। আর দেখুন দুটো লঙ্কা আলুর সঙ্গে আমি সিদ্ধ করে রেখেছি। এবার আপনাদের দেখাবো আলুটা করে। কড়ার মধ্যে একটু আমি সাদা তেল নিয়ে নিলাম। প্রথমে লঙ্কা দুটো ভেজে নেব। একটু তেলটা একটু গরম হলে আমি লঙ্কা দুটো ভেজে নেব। আমি লঙ্কা দুটো একটু ভেজে নিচ্ছি। আপনারা বেশি পারলে ঝাল দেবেন, আমাদের ছোটো ছোটো বাচ্চা বলে আমি ঝাল দিতে পারি না, একটু কম ঝালেই দেখাই আপনাদের।
Kaka,
তো আমি হাত দিয়েই ঠেসে নিচ্ছি।
Tata, Tata,
আমি দুটো লঙ্কা দিয়েছি, লঙ্কা দুটো আমি এর সঙ্গে মেখে আ গরম। আচ্ছা, আমি মাখাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ওর মধ্যে একে একে আমি স্বাদ মতো নুন দেব, এই আধ চামচ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু সস দিয়ে দিলাম, আর এই ম্যাগি মশলা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিয়ে আগে এবার এর মধ্যে একটু কাসুরি মেথি দিলাম, অল্প একটু ছড়িয়ে দিলাম। এবার একটু আলু পুর মতনটা একটু ভালো করে একটু টাইট টাইট হয়ে আসবে, লাবিয়ে নেব।
তাকিয়ে তাকিয়ে পাইলে বলে।
পুর আমাদের রেডি, কুলচা আর পুর। একটু ঠান্ডা করতে দিলাম, খুব গরম। ততক্ষণ আমি আটাটা মাখা মেখে এগুলো আছে, আমি আগে একটু কুচিয়ে রেডি করে নিই, আপনাদের আটা মাখাটা দেখাচ্ছি। এত ছোটো ছোটো পাতা আর কোচাতে একটু বুঝে বুঝে কোচাতে হবে, যতটা পারবেন এরকম করে করে কুচাবেন। এ নিলাম লালাটা, আপনারা পুরো লালাটাও করতে পারেন, পুরো সাদাটাও করতে, আমি দু রকম আটা করবো। অল্প একটু খাওয়ার সোডা দিলাম, এই যে আধ চামচ মতো নুন দিলাম, যেহেতু আলু নুন দেওয়া আছে। এবার দেখুন এই টক দইটা দিয়ে দিলাম। এ ভালো করে আটাটা ভালো করে ওই টক দইয়ের সঙ্গে আগে মিশ্রিত করে নিতে হবে। এটা অল্প অল্প করে জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটাকে আটা যেমন মাখে তেমন করে মেখে আনতে হবে। আটাটা পুরো আটা আটার মতন মেখে নেবো।
আমি আটাটা মাখা হয়ে গেছে। আমি দশ মিনিট মতন ঢেকে রেখে দিয়ে দশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, দশ মিনিট পর আমি আবার আসলাম। আমার আটা দেখুন নরম হয়ে গেছে কেমন। এবারে আপনাদের দেখাবো। এই সাইজে রাখছি, খুব একেবারে ছোট করবো না, খুব একেবারে বড় করবো না, একটু মোটা মোটাই লেচিগুলো হবে। এই দেখুন, এই খুলির মতন করে নিচ্ছি। এই যে আলুর পুরটা করা আছে, এর মধ্যে এক চামচ ভরে দিলাম। ভরে দিয়ে ভালো করে আটা দিয়ে ভালো করে যাতে না বেরিয়ে যায়, ভালো করে মুখটা মুড়ে দেবেন। এই যে মুড়ে দিয়ে এটা রাখলাম। আবার সেমভাবে করে নেব। এই দেখুন পুর করে নিয়েছি। আমি ওই জন্য সামান্য একটু আটা দিলাম। আর দেখুন এটা গোল করে বেলবো না, ঠিক এরকম লম্বা আকারে আমি বেলে দিলাম। হয়ে গেছে। আর বেলবো না, এরকমভাবে মোটাভাবে থাকবে। দেখুন এর মধ্যে অল্প একটু কালো জিরে ছড়িয়ে দেবেন। আর যেটা এই কারি পাতাগুলো দেখেছেন, কারি পাতা ছড়িয়ে দেবেন। দিয়ে একটু ওপরে একটু বেলে নেবেন। কিন্তু তেলে পুরো ভাজবো না, আমি সামান্য একটু বাটি করে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এই যে ফুটছে, এবারে এটা দেখুন এরকম করে বসিয়ে দিলাম। এবার একটু ওর মধ্যে একটু অল্প করে তেল দিয়ে দিলাম। যেহেতু আমার চাপা দেওয়ার জায়গা নেই, আমি কিন্তু চাপা দেবো না। আমি আস্তে করে গ্যাসটা আস্তে করে দিয়ে এটা আমি আস্তে আস্তে করে উল্টে দেবো। দিচ্ছি।
কতটা জল দিয়ে সব জল দিয়ে দিয়েছে, জল দেখুন জলটা একটু মরে গেলে এর উপর আমরা একটু তেল দিয়ে দেবো। দেখুন আমাদের কুলচা, খুব সিম্পল কুলচা। এরকমগুলো পরেরটা দেখিয়ে দেবো। এই তো, এই দেখুন কেমন ফুলেছে। খুব সিম্পল একটা রেসিপি, চটপট বাড়ি বাচ্চারা বায়না করলে চটপট বানিয়ে ফেলতে পারবেন সকালে টিফিন কিংবা সন্ধ্যাবেলা টিফিন। এই দেখুন আমাদের কুলচা, খুব সিম্পল একটা কুলচা রেসিপি। কুলচা রেডি। খুব একটা সিম্পলে একটা আমাদের কুলচা হয়েছে, তরকারি না হলেও খেতে পারবেন। রেডি। এই দেখুন বাচ্চারা রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। দেখুন তরকারি লাগবে না, এই দেখুন ভালোই নরম হয়েছে, কিন্তু গরমও খুব। দেখেছেন ভেতরটা কত সুন্দর লাগছে, আলু ঠাসা পুর। আমি গরমে দেখাতে পারছি না। সিম্পল কুলচা রেডি খাওয়ার জন্য। দেখুন দুটো সদস্য বসে পড়েছে, আলু রেখেছে ভেতরে, দেখেছেন? দেখেছেন তরকারি লাগবে না। দেখুন কত সুন্দর ভেতরে আলু ঠাসা।
আলু
হ্যাঁ আলু, আর খুব গরম। আহ বাচ্চাদের দেবো, ফুদে ফুদে বাচ্চাটা দিচ্ছি না।
ঠান্ডা
কেমন লেগেছে? তুমি খাও। টিফিনটা ভালোই হয়, সিম্পল টিফিন।
টাটা। সবাই খাবে। ভালো।
পুরো আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। খুব সিম্পল একটা রেসিপি, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে।